জামাতের সাথে ওই দূরত্ব এখন আর নাই।
সকল ভেদাভেদ ভুলে গিয়ে,
ডান হোক বাম হোক মিলেমিশে কাজ করতে হবে।
কি কলাকৌশল হয়, কি পদক্ষেপ, তার উপরে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব।
2006 সালে ক্ষমতা ছাড়ার পর 2015 সাল পর্যন্ত সরকার পতনের আন্দোলনে বিএনপির প্রধান শক্তি হয়ে পাশে ছিল জামায়াতে ইসলাম। সেই সময় বেশ শক্তি প্রদর্শনও করে ইসলামী চিন্তাধারার এই দলটি। আর সেই সময় মানবতা বিরোধী অপরাধের জামাতের শীর্ষ পর্যায়ের একাধিক নেতা দণ্ডিত হলে বিএনপির সাথে টানাপোড়েন বাড়ে তাদের। একই সাথে বিএনপির উপর বাড়তে থাকে আন্তর্জাতিক চাপও। এরই মাঝে হয়ে যায় দুটি জাতীয় সংসদ নির্বাচন। অনেকটা প্রকাশ্যে আসে bnp জামাতের দূরত্ব। তবে বেশ কয়েকটি অনুষ্ঠানে জামাতের শীর্ষ নেতারা সেই দূরত্ব ভেদাভেদ ভুলে আবারও একসাথে পথ চলার ইঙ্গিত দেন।
সকল ভেদাভেদ ভুলে গিয়ে জাতির বৃহত্তর স্বার্থে।
অল ভুক্তভোগী যখন একত্র হইয়াই এই সরকারের পতন ঘটাইতে হইব।
Jamat নেতারা বলছেন, সরকার পতনের এক দফা দাবির আন্দোলনের ব্যর্থতার পিছনে রয়েছে যুগপৎ আন্দোলনের শরিক কয়েকটি দল, যাদের কারণে বিএনপির সাথে আন্দোলনের মতবিরোধ সৃষ্টি হয় তাদের।
আমাদের দিক থেকে কোনো কমতি আছে আমরা মনে করি না। কোনো রাজনৈতিক দল কোনো রাজনৈতিক দলের শত্রু না। ডান হোক বাম হোক মিলেমিশে কাজ করতে হবে। একই কর্মসূচি বাস্তবায়নের জন্য একসাথে নামতে হবে মাঠে।
তবে এ নিয়ে বাম দলগুলোর মধ্যে মতপার্থক্য থাকলেও শরিকরা বলছেন, জামাতকে নিয়ে bnp আন্দোলনে গেলে নতুন করে সিদ্ধান্ত নেবেন। পাশাপাশি আন্দোলনেরও ছন্দপতন হতে পারে বলে ইঙ্গিত দেন তারা।
আমরা কোনো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে নেই। যুগপৎ আন্দোলনের মধ্যে তো Jamat নেই, Jamat যুগপৎ আন্দোলনের বাইরে আছেন। bnp জামাতকে কিভাবে ডিল করবেন সেটা একান্তই বিএনপির বিষয়। যুগপৎ আন্দোলনের বড় ধরনের ব্যত্যয় ঘটে এরকম কোনো পদক্ষেপ bnp গ্রহণ করবে এটা আমি চিন্তা করছি না। এটা সুনির্দিষ্টভাবে কি কলাকৌশল হয়, কি পদক্ষেপ, তার উপরে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব।
বিএনপির নেতারা বলছেন, জামাতের সাথে দূরত্ব থাকলেও এখন তা কমে এসেছে। কারো কথায় কান দিয়ে নয়, সরকার পতনের লক্ষ্যে জামাতকে একসাথে চান তারা।
জামাতের সাথে ওই দূরত্ব এখন আর নাই। ব্যর্থ করতে তো অসুবিধা নাই, যদি ব্যর্থ না হয় ওরা বলতে থাকুক, আন্দোলনও করুক, একসাথে রাস্তায় নেমে সরকারকে পতন ঘটাতে হবে।
না হলে এরকম কথা কইতেই থাকবে। Jamat একটা দূরত্ব আমাদের সাথে হয়েছে, অল ভুক্তভোগী যখন একত্র হইয়াই এই সরকারের পতন ঘটাইতে হইব।
শীঘ্রই সরকার বিরোধী আন্দোলনের লক্ষ্যে শরিক দলগুলোর সঙ্গে সম্প্রতি কয়েক দফা বৈঠকও করেছেন জাতীয়তাবাদী এই দলটি।
সরকার পতন হলেও তো আমাদের আন্দোলন।
জাতির বৃহত্তর স্বার্থে।
ঐক্যবদ্ধ আন্দোলনে কোনো কোনো ক্ষেত্রে ত্রুটি আছে।
কি কলাকৌশল হয়, কি পদক্ষেপ, তার উপরে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব।